বাঁকুড়ার গঙ্গাজলঘাটি ব্লকের অন্তর্গত বেলডাঙ্গা থেকে চুরুড়ি পর্যন্ত প্রায় আট কিলোমিটার দীর্ঘ রাস্তাটি বর্তমানে চরম বেহাল অবস্থায় রয়েছে এই সড়কের উপর পড়েছে বেলডাঙ্গা লাচমানপুর ভিসিন্ডা চুরুড়ি সহ প্রায় আট থেকে দশটি গ্রাম এক সময় এই রাস্তা কাঁচা থাকলেও পরবর্তী সময়ে প্রধানমন্ত্রী গ্রামীণ সড়ক যোজনায় পাকা রাস্তায় পরিণত করা হয় কিন্তু রাস্তাটি অল্প সময়ের মধ্যেই ভেঙে পড়তে শুরু করে বর্তমানে সম্পূর্ণ ওই রাস্তা জুড়ে অসংখ্য ছোট বড় গর্ত তৈরি হয়েছে সেই গর্তে জমা রয়েছে জল এই অবস্থায় কার্যত কঠিন হয়ে এই পরিস্থিতিতে শালতোরার বিধায়ক চন্দনা বাউড়ি নিজেই রাস্তার গর্তে জমা থাকা জলে ধানের চারা রোপণ করে প্রতিবাদ জানান বিধায়কের অভিযোগ গ্রামীণ রাস্তায় দশ টনের বেশি ওজনের যানবাহন চলাচল বেআইনি হলেও একটি স্থানীয় পাথর ভাঙার কারখানা থেকে প্রায় চল্লিশ পঞ্চাশ টন পাথর বোঝায় ট্রাকই রাস্তায় অবাধে চলাচল করছে পুলিশ প্রশাসন সকলেই নির্বিকার সেই কারণেই রাস্তায় এই ভয়াবহ পরিস্থিতি সৃষ্টি হয়েছে বলেই তিনি অভিযোগ করেন দেখুন পশ্চিমবঙ্গে আমরা বারবার শুনি যে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী বলেন যে আমরা উন্নয়নের জোয়ার বই দিয়েছি তো উন্নয়নের জোয়ার আমরা প্রত্যেকবার সংবাদ সংবাদ মাধ্যমের মাধ্যমে দেখি প্রতিটি জায়গাতে যে রাস্তার অবস্থা এতটাই খারাপ যে মানুষ এখানে চলাচল মানে পায়ে হেঁটে যাওয়ার মতন রাস্তার অবস্থা নেই তো সেই রাস্তাতে দাঁড়িয়ে পরে আমি আজ এই আমাদের যে বেলডাঙ্গা থেকে চুড়ুরি যে রোড প্রধানমন্ত্রী গ্রামীণ সড়ক যোজনার রোড এটা করে দেওয়া হয়েছিল কিন্তু বর্তমানে যে সরকার আছে সেই সরকার বা পঞ্চায়েতের প্রধান থেকে শুরু করে এখানে যিনি বিডিও আছেন জেলা প্রশাসক যারা আছেন তাদের নজর এই রাস্তার উপরে নাই কিন্তু এই রাস্তার উপরে যে অত্যাচার ওনারা করেছেন এখানে একটা পাথর খাদান এবং কেসার একসাথে আছে সেইখান থেকে দশ টনের উপরেই মাল বোঝাই করে এই রাস্তা দিয়ে প্রধানমন্ত্রী গ্রামের সড়ক জনা দিয়ে যাওয়া হয়েছে এখানে হ্যাঁ পঞ্চাশ ষাট টন পর্যন্ত মাল এদিকে নিয়ে যাওয়া হয়েছে তো এখানে মানুষ প্রতিবাদ করার ফলেও অনেক সুরা এনারা পানি এদের এনাদেরকে ধমকে চমকে রাখা হয়েছে রাস্তার এই অবস্থা তাছাড়া আমরা কি করতে পারি বলুন আমাদের তো হাতে তার কোনো ক্ষমতা নেই পশ্চিমবঙ্গ সরকারের হাতে ক্ষমতা তাই মানুষের জন্য আজ রাস্তায় নামতে হয়েছে যাতে করে মানুষ চলাচল করতে পারেন আজকে আমাদের এখানে ভাইরা আছেন মাছ ছেড়েছেন ধান রুইলাম ধান রুই যদি পশ্চিমবঙ্গ সরকার যদি একটু উন্নতি হয় যদি ওনাদের ফান্ডে কিছু টাকা পয়সা হয় যদি নজর দেন এই রাস্তার দিকে তাহলে আমাদের আমাদের এলাকার মানুষ আশেপাশের অনেক গ্রাম আছে যে গ্রামের উপকৃত উপকৃত হবেন খুব তাও কিলোমিটার প্রায় এই সাত একই অবস্থা মানে এই দিকের থেকে আরো অবস্থা খারাপ ওই দিকে আপনার যেটা লক্ষ্মণপুর স্কুল মোড় থেকে একদম চুরুরি যে মেইন রোড উঠছে সেইখান পর্যন্ত অবস্থা এত খারাপ মানে ওই রাস্তাটা যদি এইগুলো একটু পিচ আছে যেগুলো সরিয়ে দিলে পরে ভালো থাকবে বেহাল রাস্তায় ধানের চারা লাগিয়ে প্রতিবাদ করার কারণে বিধায়ককে কটাক্ষ করে বাঁকুড়া জেলা পরিষদের সভাধিপতি অনুসুয়া রায় বলেন এই বিধায়ক কোনো কাজ করেননি এখন ভোটের মুখে পড়ে মানুষের দৃষ্টি আকর্ষণের জন্য এই ধরনের কাজ করছেন অতিবৃষ্টির জেরে জেলার একাধিক রাস্তার সঙ্গে সঙ্গে এই রাস্তাটিও ক্ষতিগ্রস্ত হয়েছে তবে দ্রুত সংস্কারের ব্যবস্থা করা হবে

আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিএম সাহেবের সাথে ভিসির মাধ্যমে কালনা বাঁকুড়া জেলার সমস্ত ক্ষতিয়ান উনি জানতে চাইলেন যে কোথায় কি ক্ষতি হয়েছে এত বন্যার কারণে তো বিজেপির যে ধারণা যে আমরা বোধ বসে রয়েছি আমরা প্রচুর কাজ করছি বলে মানুষের চাহিদা বাড়ছে আর ওনাদের যে প্রধানমন্ত্রী গ্রামীণ সড়ক যোজনা রাস্তা ওনাদের বলুন যে ওনাদের মোদিজিকে টাকা পাঠাতে ওনারা তো পাঁচ বছর ধরে আজ তো এম এ রয়েছেন কি কাজটা করেছেন সেটা পরিসংখ্যান তুলে ধরুন মানুষের কাছে আর আমরা কি কাজ করছি বা আমি কি কাজ করছি সেটাও আমরা তুলে ধরছি মানুষের কাছে সেটা উন্নয়ন দিয়ে আমাদের লড়াইটা হোক যে লড়াইয়ের মাধ্যমে যে কিভাবে আমরা কাজ করছি ওরা কিভাবে কাজ করছে ওদের কাজ তো আমরা চোখে দেখতে পাই না ওদের যে এমএলএ রয়েছে মানুষ যে ভোট দিয়ে তাদের আজ যে জায়গায় এনেছে তারা কি কাজ করছে তাদের কাজগুলো দেখান তো আজ এরকম রাস্তায় দাঁড়িয়ে প্রতিবাদ করলে হবে যদি ওনার কাজের প্রয়োজন আছে আমার কাছে নিজে আসুন যে বলুন যে এই রাস্তাটা প্রয়োজন আছে নিশ্চয়ই আমরা খতিয়ে দেখবো এসব মানুষের কাছে ওদের সিম্পেতি পাওয়ার জন্য এগুলো করছে এছাড়া ওদের কিছুই নাই সামনে ইলেকশন আসছে সেই কারণে ওদের এই প্রতিবাদ না হলে ওরা সারা বছর কোনো কোথাও প্রতিবাদও থাকে না কোথাও উন্নয়নের অংশীদারও ওরা ওনারা ভাগিদার হন না কৌতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল স্বাস্থ্য সাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে এসি নন এসি কেবিন মডার্ন ওটি আইসিসিউ এনআইসিইউ মাইক্রো সার্জারি ডায়ালিসিস বিভাগ ব্রেন ও স্পাইন সার্জারি ক্যান্সার সার্জারি লিফ্ট সহ নানান পরিষেবা এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবা যুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার ডক্টর চেম্বারস ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি রোগীর সুচিকিৎসা সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য ঠিকানা সরিষা দিঘি কতুলপুর বাঁকুড়া যোগাযোগ নম্বর নাইন অথবা যোগাযোগ করুন নাইন এই নম্বরে